হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা সহজ পদ্ধতিতে গুণ শিখব। নয়শো নব্বই গুণন ষাট, এখানে এক হাজার লিখব। এক হাজার থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে নয়শো নব্বই হয়, গুণ ষাট সমান এই এক হাজার দিয়ে ষাটকে গুণ, এক হাজার গুণ ষাট, আবার এটা বিয়োগ, বিয়োগ দিলাম দশ গুণ আবার ষাট। তাহলে এখানে যদি গুণ করি ষাট দিয়ে এক হাজার গুণ, অর্থাৎ ছয় আর এক যদি শুরুতেই গুণ করি ছয় এককে ছয়, এখানে তিন শূন্য আর এক শূন্য, এখানে আমরা চার শূন্য বসে দেব, বাস বিয়োগ। এখানে সেম ইজিলি এক দে এক দে যদি ছয়কে গুণ করি ছয় এককে ছয়, আর শুধু শূন্য কয়টা হলো দুটা, এই দুটা দিয়ে দিলাম ইজিলি, শূন্য শূন্য দুই শূন্য আমরা দিয়ে দিলাম। এখানে ছয় আছে কত হলো দশ হবে চার, হাতে এক, এক আছে কত হলে দশ হবে নয়, হাতে এক, এক আছে কত হলে ছয় হবে পাঁচ। উত্তর সহজে হয়ে গেল কি? ধন্যবাদ।